রাউজানে বিএনপির জনসভায় দলীয় নেতাকর্মীদের ঐক্যের আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য, সাবেক রাষ্ট্রদূত ও উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি গোলাম আকবর খন্দকার।
চশমা চকুত সমস্যা চকুত লাইটিং ফুলনি।
ঐতিহাসিক সাত নভেম্বর উপলক্ষে শুক্রবার বিকেলে নোয়াপাড়া ইউনিয়ন বিএনপির আয়োজিত সভায় তিনি ভার্চুয়ালি যুক্ত হয়ে বলেন, সিপাহী জনতার মিলিত বিপ্লব জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিল। ধানের শীষের পক্ষে ব্যালট বিপ্লবের মাধ্যমে রাউজানকে সমৃদ্ধ ও শান্তির জনপদ হিসেবে গড়ে তুলতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি শরফতুল্লাহ বাবুল। প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী। সঞ্চালনা করেন নাসির উদ্দিন ও এনআই বাবুল। প্রধান বক্তা ছিলেন উত্তর জেলা যুবদলের সভাপতি হাসান মাহমুদ জসিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সভাপতি আবু আহমদ, সাধারণ সম্পাদক ইফতেখার উদ্দিন খান, উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক H M Nurul Huda, B N P নেতা Nasimuddin Chowdhury, G M Morshed, advocate Farida Akter, advocate Farhana Islam, Ekram Hossain, Selim Noor, advocate Rafiqul Alam ও অ্যাডভোকেট আবু সাইদ।
উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবস সংগঠিত না হলে বাংলাদেশের ইতিহাস ভিন্ন রকম হতো।
খুব তাড়াতাড়ি ইলেকশন নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের গোলাম আকবর খন্দকারকে নমিনেশন যাতে পায় সেজন্য দোয়া করবেন সবাই।
রাউজানের বিএনপি কর্মী ও সাধারণ জনগণের মাধ্যমে একটি বিপ্লব ঘটাতে হবে।
আমাদের প্রিয় নেতা মরহুম জিয়াউর রহমানকে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ওনাকে মুক্ত করে ওনার রাষ্ট্রীয় রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছিল।
জেলা উপজেলার সকল নেতৃবৃন্দকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সিরাজউদ্দৌলা চেয়ারম্যান আনোয়ার হোসেন, মোহাম্মদ আমদাদ, রায়হানুদ্দিন ইরফান ও সাফায়েত হোসেন রাকিব সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা। Chattala twenty four news desk.